আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বানান করে Quran রিডিং পড়ার কৌশল, ক্লাস একত্রিশ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু উদউ লানা রাব্বাকা ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা। কফ আলিফ জবর ক, লাম দাল পেশে লুদ, কলুদ, আইন পেশে উ, কলুদউ, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, র বা জবর রব, বা জবর বা, রব্বা, কাপ জবর কা, রব্বাকা, লানা রব্বাকা। ইয়া পেশে ইউ, বা ইয়া জবর বাই, you by, ইয়া লাম জেরে ইল, নুনের উপরে সাকিন, লামের উপরে তাসদিদ, তা নুন সাকিন এইটা বাদ দিয়া লাম ধরতে হবে, তাসদিদ আলা হরফ। তা ইয়া লাম জেরে ইল, লাম জবর লা, ইল্লা, নুন আলিফ জবর না, ইউবাইয়িল্লানা, ইউবাইয়িল্লানা। মিম আলিফ জবর মা, লাম ওয়াও জবর লাও, মা লাও, নুন পেশে নু, হা আলিফ জবর হা, নুহা, মা লাউ নুহা। ইউবাইয়িল্লানা মা লাউনুহা। ক্বালু উদউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা লাউনুহা। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, হামজা নুন জেরে ইন, নুন জবর না, ইন্না, কলা ইন্না, হা উল্টা পেশে হু, ইন্নাহু, কলা ইন্নাহু। ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশে কু, ইয়াকু, লাম পেশে লু, ইয়াকুলু, হামজা নুন জেরে ইন, নুন জবর না, ইন্না, হা আলিফ জবর হা, ইন্নাহা, ইয়াকুলু ইন্নাহা। ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা।
বা জবর বা, কফ জবর ক, বা ক, র জবর র, বা ক র, তা দুই পেশে তুন, বাকরতুন, বাকরতুন। সৎ ফা জবর সফ, র আলিফ জবর র, সফ র, হামজা পেশে উ, সফ র উ, বাকরতুন সফ র উ। قال إنه يقول إنها بقرة صفراء। চার আলিফ টান দিতে হবে, সফরা। ফাকিউল লাউনুহা তাসুরুন নাজিরিন। ফা আলিফ জবর ফা, কফ জেরে কি, ফাকি, আইন লাম দুই পেশে উল, ফাকিউল, লাম ওয়াও জবর লাউ, ফাকিউল লাউ, নুন পেশে নু, হা আলিফ জবর হা, নুহা, ফাকিহুল লাউনুহা, ফাকিহুল লাউনুহা। তা জবর তা, সিন র পেশে সুর, এ রর উপরে তাসদিদ আসছে, নুনের উপরে তাসদিদ আসছে, তা সিন দিয়া প্রথমে র ধরবে, আবার র দিয়ে নুন ধরবে। সিন র পেশে সুর, র নুন পেশে রুন, তাসুর রুন, তাসুর রুন, নুন খারা জবর না, তাসুর রুন না, জ জেরে জি, নাজি, র ইয়া জের রি, নাজিরি, নুন জবর না, নাজিরিনা। ফাকিউল লাউনুহা তাসুরুন নাজিরিন। ক্বালু উদউ লানা রাব্বাকা, লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া, ইউবাইয়িন লানা মা হিয়া। কফ আলিফ জবর ক, লাম পেশে লু, ক লাম দাল পেশে লুদ, ক লুদ, আইন পেশে উ, ক লুদ উ, লাম জবর লা, নুন আলিফ জবর না, লানা, লানা, র বা জবর রব, বা জবর বা, রব্বা, লানা রব্বা। ক্বালু উদউ লানা রব্বা, ক্বালু উদউ লানা রব্বা।
ইয়া পেশে ইউ, বা ইয়া জবর বাই, you by, ইয়া আবার ওই নুন বাদ দিয়ে লাম ধরছে, ইয়া লাম জেরে ইল, লাম জবর লা, ইল্লা, নুন আলিফ জবর না, ইউ বাই ইল্লানা, মিম আলিফ জবর মা, হা জের হি, ইয়া জবর ইয়া, মা হিয়া, ইউ বাইল্লানা মা হিয়া। ক্বালু দুউ লানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া। ইন্নাল বাকারাতা, ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা, তাশাবাহা আলাইনা। হামজা নুন জেরে ইন, নুন লাম জবর নাল, ইন্নাল, বা জবর বা, ইন্নাল বা, কফ জবর ক, ইন্নাল বাক, র জবর র, ইন্নাল বাকারা, ইন্নাল বাকারা। তা জবর তা, শিন খারা জবর শা, তাশা, বা জবর বা, তাশা বা, হা জবর হা, তাশাবাহা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, নুন আলিফ জবর না, আলাইনা, আলাইনা। ইন্নাল বাকারা তাশাবাহা আলাইনা ওয়া ইন্না, তিন আলিফ টান দিতে হবে, ওয়া ইন্না ইনশা আল্লাহু, এই জায়গা আবার চার আলিফ টান দিতে হবে, ইনশা আল্লাহু লামুহতাদুন। ওয়াও জবর ওয়া, হামজা নুন জেরে ইন, ওয়া ইন, নুন আলিফ জবর না, ওয়া ইন্না, ওয়া ইন্না। হামজা নুন জেরে ইন, শিন আলিফ জবর শা, ইন শা, হামজা লাম জবর আল, ইন শা আল, লাম খারা জবর লা, আল্লাহ, হা পেশে হু, আল্লাহু।
লাম জবর লা, মিম হা পেশে মুহ, তা জবর তা, মুহতা, দাল ওয়াও পেশে দু, মুহতাদু, নুন জবর না, মুহতাদুনা। ওয়া ইন্না ইনশা আল্লাহু লামুহতাদুন। قالوا ادع لنا ربك يبين لنا ما هي إن البقرة تشابه علينا وإنا إن شاء الله لمهتدون. صدق الله العظيم.